আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। আহ নবম দশম শ্রেণীর বাংলা দ্বিতীয় পত্র ক্লাসে স্বাগতম তোমাকে। তো আজকে তার ধারাবাহিকতায় আমরা গত তিনটা ক্লাস করার পরে আজকের পরবর্তী যে ক্লাসটা, এটা হচ্ছে পরিচ্ছেদ চতুর্থ, যেটাকে আলোচনা করা হয়েছে বাকযন্ত্র নিয়ে। আসলে বাকযন্ত্রটা কি, আমি বাকযন্ত্র সম্পর্কে তোমাদেরকে আগে আলোচনা করা হয়েছে। বাকযন্ত্র আমি কথা বলার জন্য যে সকল অঙ্গ প্রত্যঙ্গ আমার সাথে সাথে কাজ করে সেই বিষয়গুলোকে আমরা বাকযন্ত্র বলতে পারি। তো সেই যেমন ধ্বনি উচ্চারণের সময় প্রত্যক্ষভাবে কাজে লাগে, যেগুলো প্রত্যক্ষভাবে কাজে লাগে। আর আমাদের দেখো মস্তিষ্কটা কিন্তু কথা বলার জন্য কাজে লাগে, কিন্তু আসলে প্রত্যক্ষভাবে লাগে না। যেমন মস্তিষ্ক যদি তোমাকে চিন্তা না করে যে তুমি কথা বলতে বলবা, তুমি যদি একটা কথা বলতে চাও তাহলে তোমাকে মস্তিষ্ক থেকে চিন্তা করতে হবে আমি তাকে এই ধরনের কথা বলবো। তো সেক্ষেত্রে আহ মস্তিষ্কটা কিন্তু পরোক্ষভাবে কাজ করছে। তার মানে আমরা যদি বাকযন্ত্রের সংজ্ঞাটায় আসি, তাহলে ধ্বনি উচ্চারণের জন্য যারা প্রত্যক্ষভাবে কাজ করে সেটাকে বাকযন্ত্র বলে। মানবদেহে উপরিভাগের উপস্থিতি অবস্থিত ফুসফুস থেকে শুরু করে ঠোঁট পর্যন্ত। আমরা দেখো একটা, তুমি যদি এখন কথা বলো, তুমি যদি একটু বুকে হাত দাও, তো সেক্ষেত্রে দেখবা যে এখানে একটা আওয়াজ হচ্ছে বা হচ্ছে তোমার একটা রিদম হচ্ছে। ওই রিদমটাকে তুমি বুঝতে পারছো ওটা ফুসফুসের যে রিদম, ওটা ফুসফুসটা আপ ডাউন করতেছে, এই বিষয়টা। ঠোঁট পর্যন্ত আমরা কথা যে রিদম থেকে তুলে আনে মুখ দিয়ে প্রবেশ বের করার মুহূর্তের মধ্যে যতগুলো অঙ্গ প্রত্যঙ্গ আছে সবাই কিন্তু কানেক্টেড এর মধ্যে উৎপাদন হয়ে প্রত্যঙ্গ হচ্ছে বাকযন্ত্রের অন্তর্ভুক্ত। আর সব মিলে কথা হচ্ছে ফুসফুস থেকে শুরু করে ঠোঁট পর্যন্ত, ঠোঁট দিয়ে মুখের যে ধ্বনি পর্যন্ত আমরা বের করি, এই যে কথাটা, এটা হচ্ছে বাকযন্ত্র। এই যে জিনিসগুলো যেগুলা এই কথা বলার জন্য কাজে লাগে তাদের হচ্ছে বাকযন্ত্র বলে। এখানে একটা চিত্র আছে দেখো, মানব দেহের বায়োলজির মতো। এটা হচ্ছে ফুসফুস। আমাদের এই যে আহ বুকের এই পাশটা থাকে, দুই পাশে দুইটা থাকে। ফুসফুস থেকে আওয়াজটা রিদমটা হয়, আওয়াজটা সাউন্ড করে। তুমি দেখো ফুসফুস যখন তোমার অফ হয়ে যাবে তুমি তখন কথা বলতে পারবে না। তো আরেকটা হচ্ছে খাসনালী। এখানে খাসনালীটা গলার মধ্যে থেকে একটা চিকন নালী আছে, ওটা হচ্ছে খাসনালী। আরেকটা হচ্ছে আহ স্বরতন্ত্র। ষড়যন্ত্র ষড়যন্ত্র মানে এখানে আহ আলাজিহ্বার মতো একটা জায়গা আছে যেখানে গলার মধ্যে ছোট্ট একটা পয়েন্টের মতো থাকে, তুমি দেখবা ওই বিষয়টাকে আমরা বলি স্বরযন্ত্র, যেটাকে স্বর স্বর উচ্চারণ করতে ওটা সাহায্য করে। দেখা যায় যারা কথা বলতে পারে না অনেকেরই এই সমস্যাটা হয়, এই যে স্বরযন্ত্রটা এটা কিন্তু কাজ করা শুরু করতে পারে না, মানে কাজ করে না, এই জন্য তার আওয়াজটা হয় না, সে কথা মানে কথার জন্য যে সাউন্ডটা ওটা দিতে পারে না, বিষয়টা এরকম থাকে। আর একটা হচ্ছে শ্বাসনালী, এই শ্বাসনালীটা কোথায় অবস্থান করতেছে, মুখ গহ্বর, মুখ গহ্বর এখানে। আহ আর একটা হচ্ছে এই শ্বাসযন্ত্র বললাম আমি, আলজিবা বললাম, এই আলজিবা এখানে, এই বাঁকা এটুকু আলজিবা, আলজিবার আগে থাকে স্বরযন্ত্র, স্বরযন্ত্র।
আহ তারপরে থাকে কি আহ গালবিহীন গহ্বর, মানে মুখে যে গহ্বরটা গালবিহীন, আলজিবা, একটা আলজিবা আছে, আমরা উপর থেকে ধীরে ধীরে কোমল তালু, সরু তালু, দন্তমূল দাঁতটা। আর একটা হচ্ছে নাসিক্য গহ্বর, নাসাপত্র, এখানে দেখো কোথার কোন জায়গার অবস্থানকে বোঝাচ্ছে। ওষ্ঠ, ওষ্ঠ মানে ঠোঁট, দাঁত, দাঁত যেটা আছে, আর হচ্ছে জিভ, আর হচ্ছে নিচের চোয়াল। এখন দেখো এই যে জিনিসগুলো দেখতেছো এইগুলো ছাড়া একটা ছাড়া কিন্তু তুমি আরেকটা কথা বলতে পারো না। যেমন তুমি যদি দাঁত আটকে কথা বলার চেষ্টা করো, তুমি চেষ্টা করো তো পারবা কিনা, বা জিহ্বাকে ধরে রেখে কথা বলার চেষ্টা করো পারবা কিনা দেখো। তো এই জন্য আর কি আমরা যখন একটা সম্পূর্ণভাবে ধ্বনিকে উচ্চারণ করতে চাই তখন আমাদের ফুসফুস থেকে শুরু করে ঠোঁট পর্যন্ত আমাদের যতগুলো অঙ্গ প্রত্যঙ্গ আছে তা কোনো না কোনো ভাবে কানেক্ট হয়ে থাকে। ওকে, ফুসফুস আসলে কি কাজ করে সেই জিনিসটা এখানে। ধ্বনি সৃষ্টিকারী বায়ু প্রবাহ বা উৎস হচ্ছে ফুসফুস। মানে ধ্বনি যে উচ্চারণ করবো তার জন্য যে বায়ু বা বাতাস, আমরা কথা বলার জন্য না, কথা বলা, তুমি যখন কথা বলো তুমি ডাকে ডাকে দেখো, যেমন মাকে ডাকে দেখো, বাবাকে ডেকে দেখো, দেখো সামনে তুমি সামনে একটা হাওয়া অনুভব করবা, হাত ধরো, হাতটা ধরে আহ কাজ করা শুরু মানে কথা বলা শুরু করো, তখন দেখবা যে কি হয়েছে, তোমার ওখানে একটা বাতাস বের হয়ে আসতেছে। এখন এই বাতাসটা কোথায় থেকে আসলে আহ তৈরি হলো? তুমি কি আসলে বাতাস কি ভিতরে পয়দা করছো? সেরকম তো না। নিঃশ্বাস, এই বাতাসটা তোমাকে হচ্ছে যে ফুসফুস কি করছে, তৈরি করছে। এই ফুসফুস থেকে তোমার যে হচ্ছে গ্রহণ বা ত্যাগ করা, এই বিষয়টা হচ্ছে কি ফুসফুস করে থাকে। এখন গ্রহণ করে কিভাবে? আমরা নিঃশ্বাস নাক দিয়ে গ্রহণ করি। হ্যাঁ, অনেক সময় হচ্ছে যে আমরা যখন এই নাক দিয়ে নিঃশ্বাসটা অক্সিজেনটা নেই, সেক্ষেত্রে আমরা নাক দিয়ে যখন ফুসফুসটাতে যাই, আবার ফুসফুসটা কি করে এখান থেকে আমরা কথা বলার সময় এই ফুসফুসটা এই আওয়াজটাকে ছাড়ে। তো আমরা যদি বলি ত্যাগ করা এবং হচ্ছে যে গ্রহণ করা, এই বিষয়টা কি কাজ করে? ফুসফুস কাজ করে। আর হচ্ছে শ্বাসনালী, শ্বাসনালী হচ্ছে ফুসফুস থেকে বাতাস শ্বাসনালী হয়ে মুখবিবর বা নাসা আহ নাসারন্ধ্র দিয়ে বের হয়ে আসে। শ্বাসনালী থেকে যে বাতাসটা বের হবে ওই বাতাসটা কি করবে, ওটা হচ্ছে যে সরি ফুসফুস থেকে যে বাতাসটা বের হবে ওটা হলো শ্বাসনালীতে যাবে, ওই শ্বাসনালী থেকে পরবর্তীতে সে বের করে নাসারন্ধ্রের মধ্যে পৌঁছে দেবে। এটা হলো তার কাজ, শ্বাসনালীর কাজ। ওকে, স্বরযন্ত্রটা কাকে বলে? স্বরযন্ত্র, স্বরযন্ত্র হচ্ছে যে আহ স্বরনালী, স্বরনালীর উপরের অংশ হচ্ছে স্বরযন্ত্রের অবস্থান। মেরুদণ্ডের আমরা যদি বলি আহ পাঁচ ছয় ছয় পাঁচ ছয় সাতের অস্থির পাশে থাকা একটি অংশকে নলের মতো, নলের মতো একটা জিনিসকে বোঝা যায়। বাতাসে যে স্বরধ্বনির মাধ্যমে উচ্চারিত বেরিয়ে আসে বলে ধ্বনি সৃষ্টি হয়। এই যে বাতাসের ষড়যন্ত্র, ষড়যন্ত্রের মাধ্যমে মানে বাতাসটাকে উঠানোর জন্য, মনে করতে পারো তুমি একটা, এটা একটা পাম্প, মানে পানি যখন তুমি তোলো নদী থেকে বা খাল থেকে বা পুকুর থেকে, তখন পাম্প কি করে পানিটাকে উপরে তুলতে সাহায্য করে। আর এইখানে ঘটনাটা ওইরকম, তোমার যেই বাতাসটা তৈরি হয়েছে ফুসফুসের মধ্যে সেটাকে উঠায় আনতে বা ওখান থেকে মুখের ভিতরে প্রবেশ করানো, মুখজীবের মধ্যে প্রবেশ করানোর কাজটা কে করে? ষড়যন্ত্র করে। আমরা আলজিবা, স্বরনালী এবং স্বরধ্বনি ইত্যাদিতে যন্ত্রাংশের একটি অংশ, ষড়যন্ত্রের অংশ। ষড়যন্ত্রের অংশের মধ্যে কারা পড়ে? আদিজিবা, স্বররত্ন এবং ধ্বনিদ্বার ইত্যাদি। আচ্ছা, জীব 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 কি কাজ করে? জীবের কাজটা হচ্ছে মুখ বিবরের ভিতরের অংশে জীবের অবস্থান। আমরা মুখের মধ্যে তো জীবের অবস্থান থাকে, বাহ্যদের মধ্যে জীব সবচাইতে সচল এবং সক্রিয় প্রত্যঙ্গ। মানে আমরা যখন কথা বলি তার মধ্যে সবচাইতে বেশি কিন্তু আমাদের জিহ্বাটা নাড়াচাড়া করে। দেখো তুমি যখন যে কথাই বলো না কেন তোমার জিহ্বাটা হচ্ছে নাড়াচাড়া করতেছে, আদারওয়াইজ কিন্তু কথা বলা যাচ্ছে না। মানে অন্যগুলো কিন্তু আহ কিছুক্ষণ চুপ রাখলেও, যেমন দাঁতটাকে আটকে কিছুক্ষণ কথা বলতে পারবা, কিন্তু জিহ্বাকে তুমি নাড়ায় কথা বলতে পারবে না। এই জন্য বলতেছে আহ জিভটা হচ্ছে সবচেয়ে বেশিরভাগ সময় কি হয়, আহ নাড়াচাড়া করে। ভিতরের ভিতরের উচ্চতা অনুযায়ী এবং সম্মুখ সম্মুখ পশ্চাৎ অবস্থানে অনুযায়ী মুখ বিবরের ভিতরের অংশে সঙ্গে জীবের স্পর্শের প্রকৃতি অনুযায়ী হচ্ছে বৈচিত্র্য তৈরি করে। ওকে, আলজিবা কাকে বলে? আলজিবা হচ্ছে মুখগহ্বরের কোমল তালুর পিছনে ঝুলন্ত মাংস পিণ্ডের নাম হচ্ছে আলজিবা। মানে মুখ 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 গহ্বরের মধ্যে মুখ গহ্বরের মধ্যে কোমল তালুর পিছনে ঝুলন্ত একটা মাংস মাংসপেশি আছে, তুমি দেখবা ভিতরের দিকে তুমি আয়না দেখলে ভিতরের দিকে একটা মাংসপেশি আছে অতিরিক্ত, ওইটা হচ্ছে আলজিবা। এটি ধ্বনি উচ্চারণের সময় কোমল তালুর সঙ্গে আলজিবার নিচের অংশে নেমে আসে। যখন আমরা কথা বলি তখন এটা আলজিবাটা কি করে নিচে নেমে আসে। আর এটা পুরোপুরি বের না হয়ে খানিকটা নাক দিয়ে বের করে দেয়, মানে পুরোপুরি কথাটা না বাড়ি করে ওই জায়গা থেকে আমরা নাক দিয়ে কিছু কি কথা বলতে। একজন দেখবা আমরা যখন কথা বলি নাকটাকে যখন চেপে ধরি তখন কিন্তু কথাটার মানে রিদমটা মানে ইয়েটা চেঞ্জ হয়ে যায়, ভাষাটা চেঞ্জ হয়ে যায় বা যে কোনো ভাবে কথাটা ক্লিয়ার হয় না। এই বিষয়টা আমরা দেখো এইটার কারণে আলজিবা যখন আহ একে আলজিবা আলজিবার এই যে বায়ুটা ওটা যাইতে দেয় না, তখন হচ্ছে এই ঘটনা ঘটে। আহ তালু মুখবিবরের ছাদকে আমরা জানি, আমরা উপরে তালুটা হচ্ছে মানে আমাদের উপরে চোয়ালটা, আহ দাঁত উপরের উপরের পাটটুকু আমরা তালু বলতেছি। তো সেখানে দেখো ছাদটা, ছাদটায় আসলে জিহ্বাটা লাগে বারবার গিয়ে, হ্যাঁ। তো দেখো মুখবিবরের ছাদকে বলা হয় তালু। মুখবিবরে আমাদের মুখের উপরে যে ছাদটা আছে ওটা হচ্ছে তালু। তো দুইটা অংশ, এটা হচ্ছে কোমল তালু আর এটা হচ্ছে শক্ত তালু। আনুনাসিক স্বরধ্বনিতে আমরা উচ্চারণের কোমল তালুর নিচে নামে, মানে কোমল তালু ও জিহ্বামূলের স্পষ্ট কণ্ঠ ধ্বনি উচ্চারিত হয়। আর হচ্ছে দন্তমূল শুরু থেকে কোমল তালু পর্যন্ত বিস্তৃত অংশকে বলা হয় শক্ত তালু। আচ্ছা, মূর্ধা কাকে বলে? মূর্ধা হচ্ছে শক্ত তালুর উপরে পাটির দাঁতের মধ্যবর্তী উত্তল অংশকে মূর্ধা অংশ মূর্ধা বলে। দেখো তোমরা নাইন ক্লাস এইটে উত্তল এবং অবতলের যে বিষয়টা ফিজিক্সে ওই জিনিসটা পড়ছো, তো সেক্ষেত্রে ফিজিক্স বলতে বিজ্ঞানের মধ্যে উত্তল লেন্স এবং অবতল লেন্সের বিষয়টা তুমি যখন চোয়ালটাকে দেখবা অনেকটা উত্তলের মতো, বিষয়টা এরকম বোঝাচ্ছে উত্তল অংশের মধ্যে হয়ে থাকে। এটি স্বরধ্বনি উচ্চারণের জন্য স্বরধ্বনি উচ্চারণের জন্য হচ্ছে যে আহ মূর্ধাকে স্পর্শ করে। যখন স্বরধ্বনিগুলো উচ্চারণ করবো তখন কি করবে, আমাদের মূর্ধাকে স্পর্শ করা শুরু করবে। দন্তমূল বা দন্ত, দন্ত দাঁতের গোড়াকে বোঝাচ্ছে দন্তমূল, আর হচ্ছে দাঁতের আহ দাঁতের পাটির দন্তমূল, দাঁতের সঙ্গে জিভের স্পর্শ কিছু ধ্বনি উৎপন্ন হয়। দাঁতের সঙ্গে তুমি দাঁত অনেক কিছু ধ্বনি আছে, সেগুলাকে যদি উচ্চারণ করতে হয় তাহলে তোমাকে দাঁতের সাথে জিহ্বাটা আটকাইতে হবে বা দাঁতের সাথে কোনো একটা কানেক্টেড কানেক্টেড হওয়া লাগবে, বিষয়টা এরকম থাকে, দুইটা দাঁত কানেক্ট হওয়া লাগে ওষ্ঠ। আর হচ্ছে ওষ্ঠ বা ঠোঁট, বাক পতঙ্গের সবচাইতে আহ সবচাইতে কি সব বাহিরের অংশের নাম হচ্ছে কি ওষ্ঠ বা ঠোঁট। ওকে, ওষ্ঠের মা ফাঁকে মা কম বেশি ভিত্তিতে আমরা স্বরধ্বনি সংবৃত বা বিবৃত বা দুই ভাগে ভাগ করা যায়।